বর্ষায় প্রাণীদের একাধিক রোগ থেকে কিভাবে রক্ষা করা যাবে সে বিষয়ে আলোচনা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি দক্ষিণ দিনাজপুরের হিলি ব্লকে।
পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস। আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের লালপুর গ্রামের রাধারানী গোট ক্লাস্টারকে বিনামূল্যে বিভিন্ন ধরনের ওষুধ প্রদান করল হিলি প্রাণী সম্পদ দপ্তর। প্রাণী পালন আয়ের দিশা দেখানোর জন্য 50 জন মহিলাকে নিয়ে এই গোট ক্লাস্টার প্রাণী পালকদের হাতে ঔষধ তুলে দেন block livestock development officer doctor Tista Mondal. সঙ্গে উপস্থিত ছিলেন ভেটেরিনারি অফিসার ডক্টর শুভঙ্কর হালদার। এই বর্ষাতে কিভাবে প্রাণী পালন করতে হবে, প্রাণীদের বিভিন্ন রকমের রোগের হাত থেকে কিভাবে রক্ষা করতে হবে, পাশাপাশি প্রাণীদের স্বাস্থ্য ভালো থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। এতে করে প্রাণী পালকদের ব্যাপক সুবিধা হবে বলে আশাবাদী হিলি ব্লক প্রাণী সম্পদ দপ্তর।
আজ আমাদের এখানে রাধারানী গোট ক্লাস্টারে আমরা এসেছিলাম। আজকে আমাদের এই গোট ক্লাস্টারের 50 জন মহিলাকে কৃমির ওষুধ, vitamin, mineral mixture, liver tonic সবই দেওয়া হলো এবং এদেরকে এই বর্ষার মরশুমে কীভাবে এই এদের ছাগলগুলোকে ঠিকভাবে রাখতে হবে, তাদের জন্য কী ভ্যাকসিন দরকার বা আদার্স আরও যে সমস্ত জিনিস দরকার সেগুলোর বিশদে এখানে আলোচনা করা হলো। আর আশা করছি এই গোট ক্লাস্টার আগামী দিনে অনেক ভালো কাজ করবে এবং এটা এপিসিতে পরিণত হতে পারবে, যেমন আমাদের আরেকটা ব্লকে হয়েছে। আমরা আশা করছি আমাদের ব্লকেও এটা হতে পারবে।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, news Banga time.